বিচারে? ভালো দোষ বিচারে। আর আমরা কি বিচারি? আমার ভাইয়ের কোনো হারাপ কোনো দোষ আছে তারে মারবার লাগিয়া, বিপদ ফলাইবার লাগিয়া, বেজ্জতি করবার লাগিয়া, লাঞ্ছিত অপদস্থ করবার লাগিয়া। আর আল্লাহ বিচারবো আমার আপনার ভালো কোনো দোষ আছে কিনা। ও আমার হাবলি পাড়ার যুবক ভাইয়েরা, ও আমার হাবলি পাড়ার বুড়া বাবারা, আপনাদেরকে পিঠে মাথায় হাত রাখে বলতেছি, আপনাদের সন্তান ছোট ভাই হিসাবে আপনাকে হ্যাঁ আমি অনুরোধ করে বলতেছি, আসো ভাই আসো, একটু সময় দেই, প্যান্ডেলের মধ্যে আয়া বসি। হতে পারে এই বসার দ্বারা আল্লাহ আমার আপনার জীবনের গুনাহ মাফ করে দিতে পারে। ভাই, আল্লাহ মানুষের দিলটাকে কখন ঘুরাইয়া দেয় বলা যায় না, বলা যায় বলা যায় না। কত চোর, কত ডাকাত, কত বদমাশ, একটা ভালো কথা শুনে আসে আল্লাহর ওলি হয়ে গেছে। ঠিক না ঠিক? অল্প কথায় অল্প কথায় সে হেদায়েত চলে আসছে। ও ভাই, যেই যেখানে থাকি, হতে পারে আল্লাহর কাছে এই মাহফিল আজকে কবুলিয়ত হতে পারে। আমি ছোট মানুষ বলে কি আর আলোচনা করবে ভাই, আমি কথা যা বলতেছি আল্লাহর জন্য বলতেছি, আল্লাহ আল্লাহর জন্য বলতেছি। আমি কোন ব্যক্তিকে রাজি খুশি করার জন্য কথা বলতে আসছি না। বলে আমি আগে বয়ান করবো, আমাকে টাকা দিবে, আমি টাকা পাওয়ার জন্য এখানে বসি নাই। আল্লাহ, আল্লাহর কসম, আমি একমাত্র যা কিছু বলতেছি আমার মালিককে রাজি খুশি করার জন্য বলতেছি। হতে পারে আমি ছোট্ট মানুষের কথাও আজকে এমন লোক হেদায়েত হতে পারে, এই হেদায়েত আমার আপনার জীবনকে পরিবর্তন করে দিতে পারে। ঠিক না ঠিক? মুহতারাম বাবারা ভাই।